তো সবাইকে স্বাগত জানাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখেন সবাইকে আমার নমস্কার। আর মুসলিম ভাই বোন যারা আছেন তাদেরকে আমার সালাম। তো আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আজকে মোটামুটি অনেকটাই ভালো, আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসায়। তো কালকের থেকে অনেকটাই ভালো ওর বাবা, আমিও খারাপ লাগতেছে, তবে কালকের তুলনায় অনেকটাই ভালো। আজকে হাঁটাচলা করতে পারতেছি, তারপর সবার সাথে একটু কথা বলতে পারতেছি বসে, মাথা ব্যথাটা কমছে, গা ব্যথা মেজ মেজ এই সমস্ত মানে খারাপ লাগা অনেকটাই কমে গেছে। তো সেই জন্য সকালবেলা ভালো লাগতেছে। তবে সকাল থেকেই আজকে বৃষ্টি, সারা রাত্রি বৃষ্টি হয়েছে, সকাল থেকে আর কি আবার আরম্ভ হয়েছে, মাঝখানে একটু ছুট দিছিল, তো আবারও আরম্ভ হয়ে গেছে বৃষ্টি, টিপ টিপ করে পড়তেছে। সারা সারা ছাদে যে জল বেজে রয়েছে, মানে সারা রাত্রি বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হইলে ভালোই লাগে, ঠান্ডা, রাতে গরম লাগে না, দিনে গরম লাগে না। তো চলাফেরা যাতায়াত কষ্ট কোথাও গেলে, আর কাপড় চোপড় শুকায় না, এই এক ঝামেলা আর কি। তাছাড়া বৃষ্টি ভালোই লাগে, আমার খারাপ লাগে না। তো সকালবেলা জামাইবাবু বাজারে গেছে, হাঁটতে যাই সকালবেলা প্রতিদিনই। তো হাঁটতে যেয়ে সকালবেলা যা যখন যা পাই তাই নিয়ে আসি। প্রতিদিনই নিত্যদিনের কাজ, সকালবেলার কাজ জামাইবাবুর, প্রতিদিন হাঁটা আর হাতে বাজে সদাই নিয়ে আসা। তো বড়দি আজকে সকালবেলা পাতলা খিচুড়ি রান্না করতেছে। তো কালকে বলতেছে যে পাতলা খিচুড়ি পছন্দ করস না, পরে আমি বললাম যে পাতলা খিচুড়ি আমার অনেক পছন্দ, ঝরঝরা খিচুড়ি বা এই যে অন্যান্য খিচুড়ির চাইতে আমার পাতলা খিচুড়িটাই অনেক প্রিয়। মিথুর বাবাও খুব পছন্দ করে, তোর বাবাও খাইতে পারবো। ডাক্তার কালকে বলছে যে সবই খাইতে পারবেন, কোনো সমস্যা নেই, সামনে যা পাইবেন তাই খাইবেন, কোনো সমস্যা নেই। তো শরীরটা দুর্বল, আগে থেকে একটু ই ছিল, মানে রক্ত কম ছিল, তো সেই জন্যই দুর্বল হয়ে গেছে। আর কি করা যাইব, খাওয়া দাওয়া করেই শরীর সুস্থ বানিয়ে তুইব। ওষুধ দিয়ে দিছে, নতুন করে আবার প্রেসক্রিপশন করছে, তো ওষুধও আনছে কালকে জামাইবাবুর দোকান থেকেই। তো জামাইবাবু চাকরির পাশাপাশি তার একটা ডিসপেন্সারি আছে ছোটোখাটো, এখানেই সে রুগীও দেখে আবার ওষুধও রাখে, তো এখান থেকেই আর কি ওষুধ দিছে। তো পূর্ণ আমার কুলেই ও পেঁয়াজ খাইতেছে, পূর্ণ সকাল সকাল উঠে বসছে।
তখন নিচে যাই। তা আমি আবারই করতেছিলাম, বড়দি কালকে একটা কাপড় নিয়ে আসছি, ও টুকিটাকি সেলাই কাজ করে, সেলাই কাজ করে, অনেকটাই সেলাই কাজ পারি। তো আপনাদের সাথে আমিও শেয়ার করি নাই কখনো। তা আমিও টুকিটাকি নিজের কাপড় চোপড় নিজেই বানাই, যেমন থ্রি পিস, পেটিকুট, ব্লাউজ, তারপর ম্যাক্সি, মানে এই সমস্ত জিনিস এগুলো আমি মেয়ের জামা কাপড় এসব আমি নিজেই আর কি বানাইতে পারি। তো সেই জন্য বলতেছে যে তুই আইসস আমার একটা ম্যাক্সি বানিয়ে দে। তো সেই জন্য আমি সকালবেলা ম্যাক্সি, মানে কালকে রাতেই কাটছিলাম ম্যাক্সিটা, আজকে সকালবেলা নিয়ে বসছিলাম। পূর্ণ ওইটা পড়াতে আমি ওরে নিয়ে আমি ছাদে এসে বসছি। ওইখানে একটা পাখি বসছে, সুন্দর, চলে গেল ওইদিকে, দেখাইতে পারলাম না, ওইদিকে চলে গেল। তো পুরাটা করতে পারি নাই সেলাই, মোটামুটি যতটুকু পারছি করছি, পরে আবার সেলাই করতে হইব। পূর্ণ ওইটা পড়াতে বড়দেও ছাদে ওই যে কেবল আসলো স্নান করতে, পূজা দিব তো সেই জন্য ছাদে আসছিল, কাপড় নিয়েও আসছিল, কাপড়ও দিয়ে গেল। তার নিচে যাই খাওয়া দাওয়া করাইবো, খাওয়া দাওয়া করে নি। পূর্ণর বাবার আবার ডিম সিদ্ধ করে দিছে বর্দি, ডিম সিদ্ধ খাইছি। তো নিচে যাই। তো জামাইবাবু মুরগি নিয়ে এসে আজকে, দেশি মুরগির বাচ্চা চারটা নিয়ে এসে, দুইটা মেরে ফেলাইছি। মনে ছিল না ভিডিও করার, বর্দি হয় যে ভাই ভিডিও তো করলি না, সেই জন্য ওই যে কেবল ক্যামেরা নিয়ে আসলাম। পূর্ণ ওর এগুলা খালি ধরবো, ধইরা নিয়ে আশ্রয়তেছে, লুম উঠিয়ে তাজা তা পরে তাড়াতাড়ি করে দুইটা মারা হয়ে গেছে। তো চারটা নিয়ে আসছে। সকালবেলা এই হাঁটতে যাই, ওখান থেকে হাঁটতে যাইতে আর কি বাজার করে নিয়ে আসি। তো এই দুইটাও মেরে নিই, রান্না করবো আজকে বর্দি মুরগির মাংস। দুসা করতো ঘুম পারে তো, মানে ডেগি মুরগি একবারে কষি দেশি।
আম গাছ টান দিছে, বল লাগছে গিয়েছে, কিন্তু বললাম দেখছি।
হুম,
দিকেই না, মানে লাউ শাক খালি কাটবার রয়েছে।
লাল শাকও কাটা শেষ, খালি ঘুরতে পারছি।
ও যে।
আলু ভাজি হয়েছে না আবার দি?
হ্যাঁ, হয়ে গেছে।
ওই আলু ভাজি হয়ে গেছে, নামিয়ে নিব এখন।
এই গরম তেলেই মাংস দিয়ে দিলাম।
হ্যাঁ, মাংস দিয়ে দিল সবগুলো, কষাইব এখন, কষিয়ে কষিয়ে তারপর রান্না করবো।
কয়টা কে
ইটার ভালো হয়েছে, মাখানোটা কালারটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে কালারটা।
হলুদ মরিচের থাকে ভালো তো আসলে।
হ্যাঁ, ওই যে বড়দিরা কি করে হলুদ মরিচ কিনে তারপরে শুকিয়ে নিজে হাতে শুকিয়ে তারপরে নিজের এখান থেকে ভাঙিয়ে নিয়ে আসে, সেই জন্যই হলুদ মরিচের কালার গুলো সুন্দর, খাইতেও স্বাদ লাগে। অল্প দিলেই মানে একবারই হয়ে যায় না বড়দি?
হুম
আজকে কষা কষে এনো
এই রান্না কি কোন তুরি? হ্যাঁ না না ভর্তি রান্না করছে।
রান্না আছে বড়দি থেকে কি করবো, আমি তো কিছুই করা পারি না পোলা নিয়ে।
ও
ওই যে ওই যে মাসিমণি রান্না করে, রান্না করবা না বাবা, শাক দিয়ে দিছ,
হুম
রান্না কোন তুরি?
ওই সাইডে মাংস দিছে, ওই সাইডে শাক দিছে,
ও এটা শাক দিচ্ছেন বলছি,
লাল শাক
হুম
এটা লাল শাক না?
পোড়ার জন্য
হুম
আর ওই পাশেরটা
সেল ফালাইবো বাবা।
এই পাশে মাংস
হ্যাঁ
এটা মাংস তরকারি, দেশি মুরগের মাংস।
কষাইতেছি,
ও কেবল কষাইতেছেন না?
ভাত বাড়তেছি আমি আর বড়দি, আজকে সবাই মিলে একসাথে খাবো। জামাইবাবু আসবো না, নিমন্ত্রণ আছে, এইসব বসে জামাইবাবু কিন্তু শোনা যাইতেছে আর কি, কিন্তু খাইবো না।
খাবি না।
মোটর সাইকেলের শব্দ পাওয়া যাইতেছে।
আরেকটা প্লেট কই?
এই যেখানে তরকারি মাঝখানে নেই, বড়
লাস্টে
লেবু, লেবু কাটো।
আমি ওই পাশে বসে নাকি?
কি যে টাইম হান মারছে ভগবানই জানে। টাকাটি কই না বসে মনে সব জাতি ভাঙতিছে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাঙতি নিয়ে এলাম। ওই তোর তো কি মনে হয়, কয় তুই নিয়ে যাস, আমি টাকা আমার কাছে আছে।
কি গো?
আমি তো খাবো না, আমি তো নিমন্ত্রণে যাবো, আমি তো নিমন্ত্রণে যাবো।
আজকে তো অনেক। হ্যাঁ, অল্প কটা খেয়ে যান।
হ্যাঁ, খেয়ে এমনি অফিসে যে খাওয়া খাইছি আজকে, এসে সিঙ্গারা মানুষের দিয়ে থুইছি।
অফিসে
শামিমা আজিজ ভাইয়ের ছেলের বলেছে ই চানাচুর, আমি চানাচুর অত খাই না, হাই রে দিছে রে ভাই খানছে তো যা। আমি তো
গো।
দেখি দাঁড়িয়ে আমার পিছনে
আপনি রেখে খাই।
খাও না, আমি তো খাম না। এক পিছনে খালি রইল কে বুঝে বাচ্চাই
দেখছি আপনি
দেহ দেহ কেমনে খারাইছে
খাই
করলা ভাজি খাও। কত তোমার তো করলা ভাজি খাও একটু।
নাই, দেখে খাই।
রে হাই রে মোর ব্যথা ভাই ভাই চিন্তা নাই রে।
কাঠের বীজ পারো মানে জীবনের প্রথম।
হুম কি দিবা কি দিবা ওটা ফুল।
আমরা একটু বাইরে যাওয়ার জন্য বেরোইছি, মানে রাস্তা দিয়ে একটু হাঁটুম, বিকেল বেলা ভাল লাগে না। পূর্ণর বাবা, আমি, বড়দি পূর্ণরে নিয়ে, আর নিচতলার এক বৌদি আছে আমাদের সাথে যাইবো, রেডি হইতেছে, তো তার জন্য অপেক্ষা করতেছি। এখন দাঁড়িয়ে রয়েছি, রেডি আসতেছে। তুই যে নিচতলার বৌদি এসে পড়ছে রেডি হয়ে, আমরা এখন যাবো হাঁটতে।
আসেন বৌদি, এখানে আসেন, এখানে আসেন।
চলে দুজনের হাঁটা উচিত না, তারপরেও বাইরে বেরোইতেছে, ঘরে ভাল লাগে না, সেই জন্য যে ভ্যান নিল উনি তো হাঁটতে পারবো না, সেই জন্য ভ্যানে
আচ্ছা, এগুলো আমার তো আপনি এলাকায় না
এই এইগুলাই তো ভালো। এক তক্তার মধ্যে
সামনে
বাবা উঠে পড়ছে,
লাভ দেওয়া ওইটা বসা লাগে।
তো জানি তো
ঘুমিয়ে গেছিল, এখন উঠে পড়ছে।
এ আমার দেশে
সবাই
এইটা এইটার
কত।
যাইতেছি ওইভাবে, না ওইভাবে পারে।
ভিতরে এটা হবে না, ওইভাবে খালি তো তক্তা। আমরা
ও ঠিক আছে, আমার দেশের নাগালি তো ঠিক আছে।
বড় দিয়ে আর নিতে পারবো ওই পাশে। কিন্তু যশোর যশোরে নেই, যশোরে নেই।
যশোরেও কারা গেছে, যশোর স্ট্যান্ডের ওগুলা হলো এক এক শহরে এগুলা বেশি না, এটা যশোরে আমাকে, আমরা তো মনে করছি ওগুলো উঠতে পারবো না, ওগুলো আমাকে,
মানুষ উঠতে সমস্যা নেই, আমাদের সমস্যা।
ওইগুলো আমার
এগুলা না। হ্যাঁ যশোর এনে রাই করে তারপরে এই থেকে যা ঘুরে ঘুরে।
না
যে এসে পড়ছি, এখানে নামু, এখানে একটা মন্দির আছে, কালী মন্দির। এই যে এটা কাঠের ব্রিজ, পুরাটাই কাঠের, সেই জন্য দেখতে আসলাম।
হ্যাঁ সম্পূর্ণ।
বড়দি বললো যে কাঠের একটা ব্রিজ আছে, চল দেখে নিয়ে আসি। তো এখানে এই মন্দির, কালী মন্দির, তো এই দিক দিয়ে বাজারে যাই, দৌলতপুরের বাজার হাসপাতাল। তো যাইতে আসতে দেখি কিন্তু নামি নাই কখনো, তো এখন নেই আসলাম, ওইদিকে যাই।
হুম এই যে একটা রথ আছে, এটা ই করে কাগজ দিয়ে আটকে রাখছে।
বৃষ্টিতে যাতে নষ্ট না হয় সেই জন্য রথ করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ বংশাই নদী না,
লড়াচড়া করে।
সবটা পয়সা গেলে ভেঙে দেবো, কেরাতে কেরা অ্যাক্সিডেন্ট হইব।
হ্যাঁ, চলে যায় আস্তে আস্তে।
বুদ্ধি যে
হুম, ই
হইতেছে সুন্দর মানুষ।
দেখতেছে।
তোমরা আমরা আরো একটা জায়গায় যাইতেছি, ওইখান থেকে এসে বেনে নিশ্চিন্তপুর।
পাই না তো রান্না করে খাই না আমাকে, আমরা বুদ্ধিরা রুটি বলে রান্না করতে পারি।
আমি চিনি নে, বর্দি গেছে, বৌদিও গেছে, বলতেছে যে সুন্দর, যাইতে একটু টাইম লাগবো। তো এখন বাজে ছয়টা, তারপরে সমস্যা নেই, বর্দি বলতেছে অসুবিধা নেই, সব নিজেরা নিজেরা,
আমার বাবা শোনা, আমার বাবা খুব আনন্দ পাইতেছে।
আর
সেই জন্য আর কি যাইতেছি, যাইনি।
কিরকম হঠাৎ করে কিভাবে নিয়ে আসলেন আমাকে? গ্রামে গেলে
এসে পড়ছি নিশ্চিন্তপুর। তো নদী হইরা গেছে, অনেক জল হইছে। বর্দি বললে জন্য মাসে অনেকটা জল যখন কম থাকে তখন মানে যে দিক দিয়ে বেড়ি বাদ দিছে দেখা যায়, সুন্দর লাগে। তো এখনো ভালো লাগতেছে। পারকুল বোঝা যাইতেছে না, পারকুল বোঝা যাইতেছে না। পূর্ণ বাবা নামছে, মাসিমণির হাত ধরে রয়েছে।
বলে দিবি নৌকা আছে বলে আমাকে নৌকা তো ঘুরবে না।
এই যে নৌকা দিয়ে অনেকে ঘুরে ভাড়াই আর কি যায়। একদম ধুধু, এই পার ওই পার দেখা যাইতেছে না। যে
হ্যাঁ
এই
না না না,
দিলে ভালো।
এই যে কিছু বলো, মানে
কখন দাম আছে
অনেক রাত্রে যখন সেগা চলে যায় নাকি বর্দি,
চলে যায় রাত হয়ে
হ্যাঁ।
অনেক রাত্রে। এই যে
বাসায় গেলে দেখেন।
অনেক।
বাসায়।